আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার, পোকাযুক্ত চাল ঘিরে বিক্ষোভ হরিহরপাড়ার খিদিরপুরে। আবারও আইসিডিএস সেন্টারে নিম্নমানের পোকাযুক্ত খাবার ও চাল সরবরাহের অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের খিদিরপুর বালুর মাঠপাড়া আইসিডিএস সেন্টারে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই শিশু ও গর্ভবতী মায়েদের জন্য বরাদ্দ খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছিল নিম্নমানের। রান্না করা খাবারের যেমন গুণগত মান নেই, তেমনি চালেও নিয়মিতভাবে পোকা পাওয়া যাচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, সেই পোকাযুক্ত চাল দিয়েই প্রতিদিন রান্না করে পরিবেশন করা হচ্ছে শিশু ও গর্ভবতী নারীদের জন্য খাবার। অভিযোগ, বারবার বিষয়টি আইসিডিএস কর্মীদের জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মঙ্গলবার সেন্টারের সামনে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠেন এলাকাবাসী। আইসিডিএস কর্মী অবশ্য দাবি করেছেন, চালে পোকা ছিল ঠিকই, কিন্তু খিচুড়িতে কোনো পোকা ছিল না। ফলে শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে উঠছে বড় প্রশ্ন।
অভিযোগ হচ্ছে যে চালে পোকা, খিচুড়িতে পোকা।
হ্যাঁ, আজকে বলে চাল মেলেছিল, বের করেছিল, যাহাই পোকা।
আচ্ছা, আচ্ছা।
দেখিনি, আমি বাড়িতে ছিলাম। সবাই বলছিল।
আপনি খিচুড়ি প্রতিদিন আনতে যান তাহলে?
হ্যাঁ, মেয়েরা যায়, নিয়ে আসে, ছবি হয়, তারপরে খিচুড়ি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খিচুড়িতে ঘোড়া পোকা পাওয়া যায়, প্রায় পাওয়া যায়, আর এমনি পোকাও পাওয়া গেছিল। আর আজকে চাল বের করেছিল, যাহাই পোকা।
কি সমস্যা এখানে?
সমস্যা হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে এই নোংরা খাবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তা সেই ফলে হচ্ছে এই খাবারটা দেখি
আপনি বলেন বলেন।
বলতে চাইছি যে সরকার হেলদি খাবার দেয়, তো বাচ্চারা পুষ্টিকর খাবার খেয়ে যারা সুস্থতা থাকে, তো এই যোগ্য খাবার অন্তত গরু বাছুরকেও দেয় না। এই যে পোকাতে ঘোড়া পাকা, এত তো ছোট ছোট শিশুরা খেয়ে অসুস্থ হয়ে পড়বে। আমাদের একটাই দাবি, ইয়াদের প্রতি যেন সরকারের পক্ষ থেকে ভালো একটা ইনকোয়ারি হোক, এটাই আমার আবেদন।
এই বিষয়টা আইসিডিএস কর্মীদের জানিয়েছেন?
হ্যাঁ, ইয়ার আগে আমরা জানাইছি।
কি বলেছে তাদের কি বক্তব্য?
ইয়াদের একটাই অভিযোগ, ওরা বলতে চাইছে যে আমরা ঝেড়েছি জিনিসটা দেখে ই করেছি, কিন্তু আদৌ ওরা তো ঝেড়ে রাখলেও তো এরকম নোংরা থাকবে না। এই খাবারে যে নোংরা আছে, ঘোড়া পোকাগুলো আছে, তো ওরা ওদের চরম গাফিলতি আছে।
চালে প্রচুর পোকা আছে বলে অভিযোগ করছে, কি কি বলবেন, কিভাবে আসলো পোকা?
কি বলবো, এগুলো তো অফিস থেকে আসে। এবার এগুলো তো আমাদের কিছু করার থাকে না, যদি খারাপ হয় তখন আমরা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি। আর এর আগে আমার হয়নি এরকম পোকা কোনোদিন। আমি 16 বছর এখানে এসেছি কাজ করতে, আমি কোনোদিন পোকা পাইনি, এই প্রথম।
16 বছর আছে।
হ্যাঁ, 16 বছর এসেছি, এর আগে আমি বালুর খিদিরপুরে ছিলাম।
আচ্ছা, রীতিমতো চালেও দেখতে পেলাম যে পোকা ইয়ে করছে।
হ্যাঁ, চালেও পোকা, যার জন্য আমরা আজকে মায়েদেরকে বলেছি, আমরা কিছু চাল ঝাড়া হয়েছে, গরম জল দিয়ে ধোয়া হয়েছে, পোকাটা যায়নি, রান্নাটা হয়েছে। মানে তখন আমাকে রান্নার পরে সপুরা বললো, আমার সহায়িকা, যে দিদি পোকা দেখছি একটা একটা। মায়েদেরকে বলেছে সপুরা খাবার দেওয়ার সময় যে খাবার একটা একটা পোকা দেখতে পাচ্ছি আমরা, এটা আপনারা ফেলে দিবেন আজকে, দরকার হলে খাবেন না, কালকে থেকে পরিষ্কার খাবার দেবেন, এটাই আমরা বলেছি।
আচ্ছা, উপরে কাউকে জানিয়েছেন এই বিষয়টা?
এই বিষয়টা জানানোর তো সুযোগ পাইনি।
কাউকে জানানো হয়েছে?
আজকে আমরা এখানে সেন্টার দুজন দাঁড়িয়ে আছি যে চালটা রোদে দেবো বলে এখানে দাঁড়িয়েছি, তার মধ্যে এরা সবাই এসেছে।
আচ্ছা, ওরা তো চাইছে যেন এরকম অস্বাস্থ্যকর পরিবেশে খাবার না হয়, আপনি কি চাইছেন?
না, আমিও তো বাচ্চার মা হয়েছি, কেন বাচ্চাকে আমি মানে অস্বাস্থ্যকর খাবার দেবো? আমরা স্বাস্থ্যকর পরিষেবাই দিয়ে আসছি, স্বাস্থ্যকর পরিষেবাই দেবো।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।